হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু, যিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা, তার পুরো নাম হল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা উসমান ইবনে আমির এবং তার উপাধি ছিল আস সিদ্দিক। তিনি 573 খ্রিস্টাব্দ মক্কার কুরাইশ বংশের তাইমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল আবু কুহাফা, মা উম্মুল খায়র সালমা বিনতে সাখর। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু ছোটবেলা থেকেই সততা, ন্যায়পরায়ণতা ও দানশীলতার জন্য পরিচিত ছিলেন। তিনি ব্যবসার প্রতি আগ্রহ ছিলেন এবং ধীরে ধীরে সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে প্রথম মুহূর্তেই ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম পুরুষ মুসলিম। তিনি নিজের অর্থ ব্যয় করে অসংখ্য দাসকে মুক্তি দেন, বিশেষ করে হযরত বিলাল রাদিয়াল্লাহুকে নির্মম নির্যাতন থেকে বাঁচান। তিনি ইসলামের জন্য নিজের সমস্ত ধন সম্পদ উৎসর্গ করে দেন। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একমাত্র সঙ্গী ছিলেন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। গুহা সাওরে 3 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লুকিয়েছিলেন। আল কুরআনে সূরা আত-তাওবা এই ঘটনা উল্লেখ আছে। যখন তারা গুহায় ছিল তখন তিনি তার সঙ্গীকে বলেছিলেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবীরা যখন নতুন নেতা নির্বাচনের বিশেষ আলোচনা করছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু দাঁড়িয়ে ঘোষণা করেন যে আবু বক্কর রাদিয়াল্লাহু আমাদের নেতা হবেন। সকল সাহাবী একমত হয়ে তাকে প্রথম খলিফা নির্বাচন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অনেক গোত্র ইসলাম ত্যাগ করেছিল। আবু বক্কর রাদিয়াল্লাহু কঠোর হাতে তাদের দমন করেন। অনেকে যাকাত দিতে অস্বীকার করছিল। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু ঘোষণা করেন, যে ব্যক্তি একটি মাত্র উটের রশি যাকাত দিতে অস্বীকার করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। আবু বক্কর রাদিয়াল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ইসলামের বিষয়গুলোকে নেতৃত্ব দিয়েছেন এবং মুমিনদের কাছে সেটা আরও সহজভাবে তুলে ধরেছেন। যুদ্ধে বহু কুরআনের হাফেজ সাহাবী শাহাদাত বরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এর পরামর্শে তিনি কুরআন সংকলনে নির্দেশ দেন। হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু এই দায়িত্ব পান। হযরত খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতি করে পাঠান। পারস্য ও রোমানের বিরুদ্ধে বিজয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বন্ধুরা, আমরা কিন্তু জানি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুকে আল্লাহর তরবারি এই উপাধিতে ভূষিত করা হয়েছিল, কারণ তিনি ছিলেন এক মহান যোদ্ধা এবং তিনি কিন্তু ইসলামের অনেক বিজয় এনে দিয়েছেন। পারস্য ও রোমানদের বিরুদ্ধে বিজয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হযরত খালিদ বিন ওয়ালিদ। 634 খ্রিস্টাব্দে 13 হিজরি তিনি অসুস্থ হয়ে পড়েন। ইন্তেকালের আগে তিনি সাহাবীদের পরামর্শ নেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহুকে দ্বিতীয় খলিফা হিসাবে নির্বাচন করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন হন। তার রেখে যাওয়া শিক্ষা ও প্রভাব, বিশ্বাসের দৃঢ়তা, কোনো আস্থাতেই দ্বীনের ব্যাপারে আপোষ করেননি, ন্যায়পরায়ণ শাসন, কঠোর হলেও ইনসাফপূর্ণ শাসন করেছেন।
অনুগত ও একতা, মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রেখেছেন। আত্মত্যাগ ও দানশীলতা, নিজের সম্পদ ও জীবন ইসলামের জন্য উৎসর্গ করেছেন। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি ইসলামের প্রথম খলিফা হিসাবে মুসলিম উম্মাহকে সুসংগঠিত করেন এবং ইসলামের ভিত্তিকে মজবুত করেন। তার জীবন থেকে আমরা ত্যাগ, সাহস, ন্যায়পরায়ণতা ও ইসলামের প্রতি ভালোবাসা শিখতে পারি। আবু বক্কর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম পূর্ণবয়স্ক পুরুষ অনুসারী। ইসলাম গ্রহণের পর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে সত্য নবী হিসাবে মেনে নিচ্ছি এবং আমি আমার সমস্ত ধন সম্পদ ও জীবন ইসলামের জন্য ব্যয় করতে প্রস্তুত। এটি প্রমাণ করে যে তিনি বিন্দুমাত্র সন্দেহ না রেখেই ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কার বহু গরিব ও অসহায় মুসলমানকে কুরাইশরা নির্মমভাবে নির্যাতন করেছিল। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু নিজের অর্থ ব্যয় করে বিলাল রাদিয়াল্লাহু এবং আরও অনেক নির্যাতিত দাসকে মুক্ত করেন। একবার তার বাবা আবু কুহাফা বললেন, তুমি দাস মুক্ত করছো, কিন্তু তারা তো তোমার কোনো উপকার করতে পারবে না। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু উত্তর দিলেন, আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই তাদের মুক্ত করছি। এই ঘটনা প্রমাণ করে যে তিনি একান্তভাবে ইসলামের জন্য কাজ করেছেন, কোনো ব্যক্তিগত স্বার্থে নয়। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে গুহা সাওরে অবস্থানকালে এক আশ্চর্য ঘটনা ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুহায় ঘুমাচ্ছিলেন, তখন একটি সাপ হযরত আবু বক্কর রাদিয়াল্লাহুর পায়ে কামড় দেন। তিনি ব্যথায় কেঁপে ওঠেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন জানতে না পারেন এজন্য তিনি চুপচাপ থাকেন। ব্যথা সহ্য করতে না পেরে তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে লাগে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠে তার পায়ে থুতু লাগিয়ে দেন, তার সঙ্গে সঙ্গে ব্যথা কমে যায়। এই ঘটনা থেকে বোঝা যায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কতটা ভালোবাসা ও সম্মান পোষণ করতেন। একদিন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু সাহসিকতার সঙ্গে কাবা প্রাঙ্গণে দাঁড়িয়ে জোরে জোরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কুরাইশরা তাকে নির্মমভাবে প্রহার করে। এত মারধর করা হয় যে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। যখন তার পরিবার তাকে সুস্থ করার চেষ্টা করছিল, তখন তিনি জেগে প্রথমে জিজ্ঞেস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? এতে বোঝা যায় তিনি নিজের জীবন নিয়ে চিন্তিত ছিলেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তা ছিল তার প্রথম চিন্তা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু স্ত্রী, ছেলে, মেয়ে এবং ঘনিষ্ঠ বন্ধুরা তার মাধ্যমে ইসলাম গ্রহণ করেন। আসমা রাদিয়াল্লাহু ও আয়েশা রাদিয়াল্লাহু তার দুই কন্যা মুসলমান হন। উম্মে রুমান রাদিয়াল্লাহু তার স্ত্রী ইসলাম গ্রহণ করেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু প্রথমে ইসলাম গ্রহণ না করলেও পরে মুসলমান হন। এর মাধ্যমে বোঝা যায় তিনি শুধু ইসলাম গ্রহণ করেননি, বরং তার পুরো পরিবারকে ইসলামের পথে পরিচালিত করেন। রোমানদের বিরুদ্ধে যুদ্ধে সমস্ত সম্পদ দান করেন। তাবুক যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পথে কে দান করবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু ভাবলেন এবার তিনি আবু বক্করকে ছাড়িয়ে যাবেন। তিনি নিজের সম্পদের অর্ধেক নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ওমর, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে গেলে? তিনি বললেন, আধা সম্পদ রেখে এসেছি। তারপর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন। তিনি বললেন, আমি আমার পরিবারের জন্য শুধু আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। এতে বোঝা যায় তিনি দ্বীনের জন্য নিজের সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর সাহাবীরা কিছু সময়ের জন্য থমকে গিয়েছিলেন। কেউ বিশ্বাস করতে পারছিলেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেছেন। তখন আবু বক্কর রাদিয়াল্লাহু দৃঢ়কণ্ঠে বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপাস্য মনে করেছিল তারা জেনে রাখুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। আর যারা আল্লাহকে উপাস্য মনে করে তারা জেনে রাখুক আল্লাহ চিরজীবী। এরপর তিনি কুরআনের আয়াত তেলাওয়াত করেন, মুহাম্মদ তো একজন রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল চলে গেছেন। সূরা আলে ইমরান। এই ঘটনা প্রমাণ করে সংকটের মুহূর্তেও তিনি ছিলেন সর্বাধিক বিচক্ষণ ও নেতৃত্ব সম্পন্ন ব্যক্তি। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর জীবনে ঘটে যাওয়া এসব ছোট ছোট ঘটনা তার সাহস, ত্যাগ, ইসলামের প্রতি নিষ্ঠা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা অনন্য উদাহরণ।